জীবন থেকে অনেকটা বছর চলে গেছে, আর এই পর্যায়ে এসে সেই হিসাবগুলো মেলাতে পারি না। দেখতে দেখতে বাচ্চা কাচ্চাগুলো কত বড় হয়ে গেল। সেই তো মনে হয় সেদিন জন্ম দিয়েছিলাম, আজকে তারা তাদের পড়াশোনা প্রায় শেষের দিকে নিয়ে এসেছে। তো আজকে হলো সোমবার, সোমবারের টুকটাক রান্নাবান্না আর অনেক অনেক গল্প নিয়ে চলে আসলাম আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকের টুকটাক রান্নাবান্না সহ অনেক গল্প নিয়ে চলে এসেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালো আছি। তো চলুন আজকের দিনটা শুরু করি। সকালবেলায় একরাশ মুগ্ধতা নিয়ে তাকিয়ে থাকি বা জানালা দিয়ে। এত স্নিগ্ধ সকাল, মেঘে ঢাকা, আর হচ্ছে যে কোনো সময় বৃষ্টি ঝরে পড়বে এরকম একটা আবহাওয়া আজকে। বৃষ্টিও জোরে ছিল জানেন, সন্ধ্যার দুপুরের দিকে। তো আজকে সকালবেলায় যা রান্না করেছিলাম হচ্ছে কচুরমুখী দিয়ে ডিম, তার সাথে করলা, সবুজ করলা ভাজি। আর এই যে গোলা রুটিটা বানাচ্ছি মা মেয়ের জন্যে। গোলা রুটিটা বানানোটা আমার কাছে খুব সহজ একটা নাস্তা বলে মনে হয়। সব সময় তো আর হলো হচ্ছে বানানো হয় না। আজকে একটু ডিম দিয়েছি আর হচ্ছে চিনি, লবণ দিয়ে এই গোলা রুটিটা বানাচ্ছি, যাতে করে এর সাথে তরকারি বা ভাজি কোনো কিছুই না লাগে, যেভাবে খুশি এভাবে খাওয়া যায়। আমি অবশ্য আজকে এটা চা দিয়ে খাবো, আর মেয়েটা এমনি এমনি খাবে। তো এই গোলা রুটিগুলো বেশ কয়েক পিস বানিয়ে নিয়েছি। কেমন সহজেই হয়ে যায়, তাই না? আর খাইতেও সুস্বাদু হয় বেশ সহজেই, একদম এক দুর্দান্ত নাস্তা। তো গোলা রুটিটা বানিয়ে নিয়েছি, তার সাথে বানিয়ে নেব আয়ুর্বেদিক একটা চা। আয়ুর্বেদিক কেন বললাম, এই যে এখানে হলো তুলসী পাতা, সাথে হলো গরম মশলা, ওগুলো দিয়ে এই চাটা বানাই। এই তুলসী পাতার যে চা, এটা হলো হচ্ছে শরীরকে এত চাঙ্গা করে সকালবেলায়, যা বলে বোঝানো যাবে না। তো এই আয়ুর্বেদিক চা নিয়ে আজকের দিনটা শুরু করলাম একটা রিফ্রেশ মনোভাব নিয়ে। তো বলছিলাম কি আজকে যে হলো হচ্ছে জীবনের হিসাবটা মেলাতে পারি না, সত্যি মেলাতে পারি না। সেই দিন মা বাবার সাথে ছিলাম, তারপরে নিজের একটা সংসার হলো, সেই সংসারটাকে গোছালাম, সন্তান এলো নিজেদের কুলে, সেই সন্তানগুলো বড় হয়ে যাচ্ছে। এই বয়সে আইসা আজকে মনে হয় যে জীবনগুলো কত তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, বাচ্চাগুলো কত দ্রুত বড় হয়ে গেল। আজকে হলো হচ্ছে যে বাজার ঘাট, এটা রাত্রে নিয়ে এসেছিল লাল শাক, একটা হলো হচ্ছে লাউ, কচুরমুখী, আর হচ্ছে করলা। আমার বাসায় প্রায় প্রত্যেকটা দিনই করলা রান্না হয়, কারণ বয়স 40-এর পরে নাকি তিতা জিনিস খাওয়াটা শরীর স্বাস্থ্যের জন্যে ভালো। আর হাজবেন্ড বিকালবেলায় নিয়ে এসেছিল একটু তেলে ভাজা জিনিস, সিঙ্গারা, সমোচা, এগুলো, সেটাকে মেয়ে প্রেজেন্টেশন করতেছে। তো আমি আবার সেটা আর নিলাম না ইয়াতে, যে খাওয়া দাওয়াটা। আমি রান্না করতে সোজা চলে যাব, তার আগে এই বাজারগুলো একটু বের করে রাখলাম। রান্না করব হচ্ছে করলা আর আলু ভাজা একটু, তারপরে হলো এই রান্নাটা আমার কাছে খুবই সহজ লাগে, বেশি কিছু লাগে না, শুধুমাত্র একটু রসুন, পেঁয়াজ বা হলো হচ্ছে পেঁয়াজ শুধু এটুকু দিয়ে অথবা তেল দিয়ে ভাজলেও কিন্তু হয়ে যায়। আরেকটা জিনিস করছি, সেটা হলো কচু ভর্তা করব। এই যে কচুর মুখী ভর্তাটাও কিন্তু খাইতে ভীষণই ভালো লাগে। আর এই যে এখানে কালো জিরা দিয়েছি একটু পেঁয়াজের সাথে, করলা ভাজায় কালো জিরা দিলে বেশ ভালো লাগে। আর এই করলা ভাজিতে আমি শুধু করলা ভাজিতেই না, বিভিন্ন ধরনের শাক ভাজিতেও কালো জিরা ব্যবহার করি। কালো জিরাও ঔষধি গুণে ভরপুর একটা উপাদান, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আর আমার করলা ভাজিটা খুবই সহজ পদ্ধতিতেই রান্না করা হয়। শুধু তেলের মধ্যে নেড়ে চেড়ে যতক্ষণ না সিদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করে তারপরে নামিয়ে নেয়। তবে আমি করলা ভাজিটা 100% রান্না করি না, মানে এটাকে 90%, 80%-এর মতো রান্না করি, কিছুটা আধা পাকা টাইপ। তো একটু ঢেকে দিলাম। আর এইখানে যে কচুরমুখিটা সিদ্ধ করতে দিয়েছিলাম, এটাও একটু নরম হয়ে গেছে। এখন এটাকে ছিলে তারপরে ভর্তা বানিয়ে নিব। তো এই কচুরমুখির ভর্তাটা আলু ভর্তার মতোই অনেকটা, কিন্তু স্বাদটা একটু ভিন্ন। করলা ভাজিও হয়ে গেছে একটু, তারপরে হলুদ, পেঁয়াজ, হলুদ মরিচের গুঁড়া দিয়েছিলাম, এই কারণে কালারফুল হয়েছে। কিন্তু সকালের দিকটাই ভাজি করেছিলাম একদম সবুজ, হলুদ ছাড়া। মাঝে মাঝে এক এক রকম এক এক ধরনের খাবার খাওয়ার চেষ্টা করি। করলা ভাজিটা প্রত্যেক দিন রাখার চেষ্টা করি, কারণ বয়স হয়ে গিয়েছে, এখন এগুলা খাওয়া আমাদের জন্য খুবই জরুরি। আর এই যে দেখেন, ভর্তাটাও মাখিয়ে নিয়েছি। আর রান্না করেছিলাম হচ্ছে ডাল। ডাল তো আমাদের বাসায় একটা কম্পালসারি রান্না সব সময়ই থাকে, তো ডাল ছাড়া যেন চলেই নাই। ভাজি ভুজির সাথে ডাল, এটা হলো হচ্ছে আমার রান্না। তার সাথে আবার ছিল হচ্ছে ইলিশ মাছ দিয়ে, কি বলে এটাকে, কচুর লতি, না তো কচুরমুখী, কচুর ভর্তা, তারপরে করলার ভাজা হয়ে গেছে। এখন এইদিকে আবার হলো লাল শাক ভাজি করব। লাল শাকটা ভাজি করতে করতে একটা দুর্দান্ত কথা মনে পড়ে গিয়েছিল। লাল শাক আগে যখন আমরা ছোট ছিলাম, বাড়িতে চাষ করা লাল শাক যখন খাইতাম, তখন দেখতাম টকটকে লাল হয়ে যায় ভাতগুলো। আর এখন যে লাল শাকটা পাওয়া যায়, সেটা দেখতে কিছুটা লাল হয় কিনে আনার সময়, কিন্তু রান্না করার পর এখানে লাল রঙের কোনো অস্তিত্বই থাকে না, অন্যরকম একটা ম্যাটম্যাটা কালার হয়ে যায়। সেটা দেখলেই কেমন জানি লাগে। যাই হোক, তারপরেও হলো হচ্ছে খাইতে হবে, এই কারণে রান্নাটা করছি। লাল শাক, শাক জাতীয় খাবারটা আমার খুব পছন্দের, কিন্তু লাল শাকটা তেমন পছন্দ নয়। কলমি শাক বলুন, লাউ শাক বা অন্যান্য যে কোনো শাক ভীষণ ভালো লাগে, কিন্তু লাল শাকটা কেন জানি ভালো লাগে না। তবে অর্গানিক লাল শাক যদি হতো, যেটা লাল টকটকে ভাত হইতো, সেই লাল শাক হলে কথা ছিল, কিন্তু এটা কালারটা অন্যরকম হয়ে যায়, এই কারণে হয়তো বা ভালো লাগে না, এমন হতে পারে। ঢেকে দিলাম। এবার হলো হচ্ছে নেড়ে চেড়ে নামিয়ে নিব। রান্নাতে বেশিক্ষণ লাগে না, শাক রান্না করতেও খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়। আর শাক রান্নার রেসিপিটাও কি বলবো, শাক তো তেলের মধ্যে ভেজে তুললেই হলো, তাই না? আমার রান্না বান্নার পদ্ধতিগুলো তো খুবই সহজ। এই যে শাকটাও তুলে নিলাম। আর আমার খাবারের প্লেটটা দেখেন, দুপুরের প্লেট যেটা, সেটা হচ্ছে যে মাছ, তারপরে লাল শাক, করলা ভাজা, সাথে রসুন নিয়েছিলাম। এটা ছিল দুপুরের খাবার। সকালে ছিল হচ্ছে সবুজ করলা ভাজা, তার সাথে হলো কচুরমুখী দিয়ে ডিম। <laughs> কি অদ্ভুত রান্না, তাই না? কচুরমুখীটার নাকি দাম কম এখন বাজারে, সবচাইতে দাম কম হলো কচুরমুখী, আমার হাজব্যান্ড বলেন। বাজার তো নিজে করি না, হাজব্যান্ডই নিয়ে আসেন, এই কারণে হলো হচ্ছে বাজারের দাম দরও তেমন জানি না। এই যে সবুজ টকটকা করলা ভাজা, এটা আমার খুব পছন্দের। এটা 80%-এর মতো সিদ্ধ। আর এই যে ডিম আর হলো আপনার কচুরমুখী, কিভাবে কোনটা কীরকম কম্বিনেশন করি, হাসিও লাগে নিজের জন্যই, কী ধরনের তরকারিগুলো রান্না করে খাই আমরা। তো এটাই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো আমার এই ব্লগটা সেটা অবশ্যই জানাবেন। আজকে চলে যাচ্ছি, শুভরাত্রি জানিয়ে। আল্লাহ হাফেজ।